তারপরে আসি ঝ নাম্বারে। ঝ নাম্বারে যদি আমরা খেয়াল করি, আমাদের দেওয়া আছে one by A minus B minus C plus one by A minus B plus C plus A by A square plus B square minus C square minus two A B. তো প্রথমত আমরা তিনটা যদি একসাথে নিয়ে কাজ করতেছি তাহলে আমাদের অঙ্কটা অনেক জটিল হয়ে যাবে। তো প্রথমত আমরা প্রথম দুটো নিয়ে করবো, তারপরে হচ্ছে তিন নাম্বারটা জাস্ট যেরকম আছে সেরকম রাখবো। প্রথম দুটো রেজাল্ট বের করার পরে প্রথম দুটো রেজাল্টের সাথে তিন নাম্বারটা হচ্ছে আমরা কাজ করব। তাহলে আমরা আসি প্রথমত। তো প্রথম দুইটার ক্ষেত্রে আমরা প্রথম দুটো লসাগু নেব, দুইটা দাগের পরিবর্তে একটা দাগ দেবো লম্বা করে। তাহলে আমাদের লসাগু আসবে A minus B minus C into A minus B plus C. Okay, তাহলে লসাগু নিলাম, তাহলে আমরা হর দ্বারা লসাগু ভাগ করবো। তাহলে A minus B minus C দ্বারা A minus B minus C into A minus B plus C কে ভাগ করলে A minus B minus C A minus B minus C কাটা যাবে, তারপর হচ্ছে A minus B plus C. এই A minus B plus C দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে আমরা A minus B plus C পাবো। তাহলে এটা লিখে দিব A minus B plus C. Okay, তারপরে আমরা যে এখানে আছে A minus B plus C, এটা দ্বারা আমরা লসাগুকে ভাগ করবো, ভাগ করলে A minus B plus C কাটা যাবে, তারপর হচ্ছে A minus B B minus C. এই A minus B minus C দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে আমরা যা আছে তাই পাবো। তাহলে পাবো হচ্ছে আমরা plus A minus B minus C, আর এখানে আছে আমরা plus A by A square plus B square minus C square minus two A B. Okay, এটা তাহলে এখানে আমরা খেয়াল করলে দেখবো হচ্ছে আমাদের এখানে কি আছে A minus B plus C plus A minus B minus C. তাহলে এই প্লাস সি মাইনাস সি কাটা যাবে, তাহলে আমরা উপরে পাবো হচ্ছে A minus B plus A minus B, অর্থাৎ two A minus two B. কি পাবো? Two A minus two B. তাহলে এখানে পাচ্ছি আমরা হচ্ছে two A minus two B divided by, আর আমাদের যে লসাগু আছে এই লসাগুকে আমরা চাইলে সাজাই নিতে পারবো। কিভাবে? আমাদের যদি এই লসাগুকে সাজাইতে পারি, আমরা যদি খেয়াল করি আমাদের এখানে কি আছে, এখানে আছে আমাদের আমরা A minus B minus C into A minus B plus C. আমরা এই এ মাইনাস বি কে এ ধরতে পারি আর এই সি কে বি ধরতে পারি। সেম ভাবে এখানে এ মাইনাস বি কে আমরা এ ধরতে পারি আর এই সি কে যদি বি ধরি, আমরা পাচ্ছি কি এখানে A plus B into A minus B, তার মানে হচ্ছে A square minus B square. তো এটার বলে আমরা লিখতে পারবো হচ্ছে এ মাইনাস বি এর whole square minus C square, অর্থাৎ A square minus B square. তাহলে A square minus B square মানে হচ্ছে A plus B into minus B, তো তাহলে এটা আমরা উপরেরটা পাইছি আর কি। তাহলে A square minus B square হইলে তো এটাকে আমরা এই এখানে যেটা আছে এটার ফরম্যাট নিয়ে আসবো। তাহলে এখানে আমরা A minus B whole square সূত্র পাবো। তাহলে A minus B whole square আমরা জানি আছে A square minus two A B plus B square, এখানে আছে মাইনাস সি স্কোয়ার। তাহলে এটাকে আমরা লিখতে পারবো হচ্ছে এই A square plus B square, এখানে সি স্কোয়ার ছিল, minus C square minus two B, A square plus B square minus C square minus two A B লিখতে পারবো। তাহলে এটাকে আমরা সাজাই এভাবে লিখে দিব। তাহলে এখানে পাবো হচ্ছে A square plus B square minus C square minus two A B. Okay, এখানে হচ্ছে plus A by A square plus B square minus C square minus two A B.
তারপর কি করবো আমরা এই দুটো লসাগু নেব। এই দুটো যদি একই রকম আছে তাহলে লসাগু নিলে সেম জিনিস থাকবে, A square plus B square minus C square minus two A B. তো লসাগু নেওয়ার পরে আমাদের যা আছে তা যোগ করে দেবো। তাহলে এই এই হর দ্বারা আমরা লসাগু ভাগ করলে থাকবে ওয়ান, ওয়ান দ্বারা উপরে যা আছে তাকে গুণ করলে আমরা তাই পাবো। তাহলে পাবো হচ্ছে two A minus two B plus এই হর দ্বারা লসাগুকে ভাগ করলে ওয়ান থাকবে, ওয়ান দ্বারা উপরে একে গুণ করলে এ পাবো আমরা। তাহলে আমরা আলটিমেটলি পাবো টু এ প্লাস এ মানে থ্রি এ পাবো আর কি, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে three A minus two B divided by A square plus B square minus C square minus two A B. তাহলে এটাই হবে আমাদের ঝয়ের আনসার। ইও নাম্বারে আমরা যদি খেয়াল করি আমাদের আছে কি one by A square plus B square minus C square plus two A B plus one by B square plus C square minus A square plus two B C plus one by C square plus A square minus B square plus two C A. প্রথমত আমরা উপর নিচে যে হরগুলো আছে হরগুলোকে উৎপাদক বিশ্লেষণ করবো, ঠিক আছে। তো আমাদের প্রথম যে হরটা আছে এটাকে আমরা কি লিখতে পারি, যদি আমরা খেয়াল করি এখানে আমাদের আছে A square plus B square minus C square plus two A B, okay. তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো এখানে কি আছে আমাদের, আমরা লিখতে পারি এ স্কোয়ার এই প্লাস টু এ ভিতরে নিয়ে আসি, তাহলে plus two A B plus B square minus C square, okay. তাহলে আমরা পাবো হচ্ছে এখানে কি আছে A square plus two A B plus B square, তো এটার পরিবর্তে আমরা লিখতে পারবো A plus B whole square, A plus B whole square minus C square. তাহলে আমরা পাচ্ছি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আমাদের A square minus B square হচ্ছে A plus B into minus B. তাহলে আমরা পাবো হচ্ছে এখানে A plus B plus C into A plus B minus C. তাহলে আমরা এটাকে উৎপাদকে ভাগ করলে এই এই প্রথমটা থেকে আমরা হচ্ছে এটা এটা পাবো, তাহলে আমরা এটা লিখতে পারবো। সেম ভাবে আমরা এখানে কি আছে B square plus C square minus A square plus two B C. তো আমরা যদি এই plus two B C B square আর সি স্কোয়ার মধ্যে নিয়ে নিয়ে নিই তাহলে আমরা পাবো হচ্ছে B square plus two B C plus C square minus A square. তাহলে B square plus two B C plus C স্কোয়ারকে আমরা হচ্ছে লিখতে পারবো B plus C whole square. তাহলে আমরা পাবো হচ্ছে B plus C whole square minus A square, কি পাবো B plus C whole square minus A square. তাহলে আলটিমেটলি আমরা পাবো হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে পাবো হচ্ছে A plus B into minus B, তাহলে B plus C plus A into B plus C minus A, ঠিক আছে। তো B plus C plus A কে আমরা আবার A plus B plus C লিখতে পারবো, A plus B plus C লিখতে পারবো। আর এখানে কি আছে B plus C minus A, এরকম পাবো আর কি। আর লাস্টে যেটা আছে আমাদের C square plus A square minus B square plus two C A, তাহলে এই টু সি কে আমরা সি স্কোয়ার সি স্কোয়ার এবং এ স্কোয়ার মধ্যে নিয়ে নিব। তাহলে আমরা পাবো হচ্ছে C square plus two C A plus A square, তাহলে আমরা পাবো হচ্ছে ultimately C plus A whole square লিখতে পারবো। তাহলে C plus A whole square minus B square, অর্থাৎ C plus A whole square minus B square, অর্থাৎ এখানে আমরা পাবো হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে আমরা পাবো হচ্ছে A plus B into minus B, তাহলে C plus A plus B into C plus A minus B লিখতে পারবো। তাহলে সি প্লাস এ প্লাস বিকে আমরা A plus B plus C লিখতে পারবো। আর এখানে পাবো হচ্ছে C plus A C plus A এখানে পাবো হচ্ছে C plus A minus B। তাহলে আমরা হচ্ছে এইভাবে লিখে দিব। প্রথমত আমরা উৎপাদকে ভাগ করে নেব, ঠিক আছে? ওকে, তাহলে এই জিনিসগুলো আমরা এখানে লিখে দিব। তাহলে আমরা ইকুয়াল টু ওয়ান বাই, তো প্রথম ক্ষেত্রে পেয়েছিলাম কি A plus B plus C into A plus B minus C, A plus B plus C into A plus B minus C plus দুই নম্বরের ক্ষেত্রে আমরা কি পেয়েছিলাম, দুই নম্বরের ক্ষেত্রে পেয়েছিলাম হচ্ছে আমরা B A plus B plus C, A plus B plus C into B A plus B plus C into B plus C minus A। আর তিন নম্বরটায় পেয়েছিলাম কি A plus B plus C into C plus A minus B। Okay, তাহলে আমরা এটা লিখে দিব। আমরা প্রথমত এই অংশটা একটু মুছে নেই। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে প্লাস ওয়ান বাই এখানে কি পাইছি A plus B plus C, A plus B plus C into C plus A minus B, C plus A minus B। তাহলে আমরা হচ্ছে কি এখন এগুলো লসাগু নেব। তাহলে যদি আমরা লসাগু নেই, তো লসাগু নিলে আমরা খেয়াল করবো প্রত্যেকটার সাথে A plus B plus C আছে, তাহলে তিনটা A plus B plus C এর পরিবর্তে আমরা একটা A plus B plus C নিব। হবে তারপর আমরা কি আছে এখানে A plus B minus C, A plus B minus C এটা নিব। তারপরে আছে B plus C minus A, B plus C minus A, তারপর আছে C plus A minus B, C plus A minus B এটা নিব। তো এখন কাজ হচ্ছে আমাদের এই হর দ্বারা লসাগুকে ভাগ করবো। ভাগ করলে A plus B plus C, A plus B plus C কাটা, A plus B minus C দুটা কাটা, বাকি দুটো গুণাকার থাকবে। বাকি দুটাকে উপরে ওয়ানের সাথে গুণ করলে যা আছে তাই থাকবে। আমরা এই দুটো গুণাকার লিখে দিব। তাহলে পাবো হচ্ছে B plus C minus A into C plus A minus B, plus A plus B plus C, A plus B plus C কাটা যাবে, B plus C minus A কাটা যাবে, B plus C minus A কাটা যাবে, বাকি থাকবে হচ্ছে A plus B minus C into C plus A minus B, এই দুইটা গুণাকার থাকবে। দুইটাকে উপরে ওয়ানের সাথে গুণ দিলে যা আছে তাই থাকবে। তাহলে আমরা পাবো হচ্ছে A plus B minus C into C plus A minus B, এখানে প্লাস তারপরে আমাদের A plus B plus C into C plus A minus B, এই দুটো যদি আমরা কাটাকাটি করি লসাগুর সাথে, তাহলে A plus B plus C কাটা যাবে, C plus A minus B কাটা যাবে, তারপর হচ্ছে A plus B minus C into B plus C minus A, তাহলে এই দুইটা দ্বারা উপরে ওয়ানের সাথে গুণ করলে যা আছে তাই থাকবে। তাহলে আমরা পাবো হচ্ছে A plus B minus C, A plus B minus C into B plus C minus A, B plus C minus A। তাহলে আমরা হচ্ছে এখন এই উপরেরগুলো যেগুলো আছে এগুলা গুণ করে সিম্পলিফাই করে নেব। তাহলে আমরা কি করবো, তোমার B plus C minus A এবং C plus A minus B গুণ করবো। যদি আমরা গুণ করে গুণটা পাশে দেখাইতে পারি অথবা পাশাপাশি গুণ করে দিতে পারি, একই কথা। আমরা গুণটা পাশে দেখাই দিই পাশে B plus C minus A, আর গুণ হবে কি দিয়ে? C plus A minus B দিয়ে, C plus A minus B দ্বারা গুণ হবে। গুণ করলে সি এবং বি হবে B C plus C C C square plus minus minus C এবং এ হবে আমাদের সি এ, তারপর হচ্ছে সি এবং বি গুণ করলে হবে আমাদের এ বি, তাহলে plus A B plus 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 C এবং এ গুণ করলে হবে C A plus minus minus A এবং এ গুণ করলে হবে এ স্কোয়ার, তারপরে মাইনাস মাইনাস বি এবং বি গুণ করলে হবে B square plus minus minus B এবং সি গুণ করলে হবে B C minus minus plus A এবং বি গুণ করলে হবে আমাদের এ বি। তাহলে সবগুলো যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে এখানে ultimately B C plus C square minus C A plus C A কাটা যাবে, এই minus C A plus C A কাটা যাবে। তারপরে এখানে পাওয়া হচ্ছে এই plus B C sorry plus B C minus B C কাটা যাবে, তাহলে আমরা পাবো হচ্ছে এখানে আলটিমেটলি সি স্কোয়ার, এ বিসিটা কাটা যাবে, তাহলে C square minus A square minus B square আর হচ্ছে plus two A B minus B square plus plus two A B. তাহলে এইগুলো হচ্ছে আমরা উপরে লিখে দিব। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে প্রথম দুটো গুণের ফলে পাচ্ছি কি আমরা C square minus A square minus B square plus two A B. Okay, তারপর এখানে প্লাস পরে কি আছে আমাদের A plus B minus C, A plus B minus C into C plus A minus B, C plus A minus B গুণ করলে আমরা কি পাই, সি এবং এ গুণ করলে হয় সি এ প্লাস বি এবং সি গুণ হবে B C plus minus minus C C গুণ হবে সি স্কোয়ার, এ এবং এ গুণ হবে আমাদের এ স্কোয়ার প্লাস এ এবং বি গুণ হবে A B plus minus minus A এবং সি গুণ হবে সি এ, মাইন এখানে আছে মাইনাস বি এবং এ গুণ হবে A B plus minus minus B এবং বি গুণ হবে B square minus minus plus B এবং সি গুণ হবে বি সি। তাহলে সবগুলো যদি সবগুলো যদি আমরা যোগ করে দিই আমরা পাবো হচ্ছে এখানে আমরা যদি খেয়াল করি এখানে আমাদের এখানে আছে আমাদের plus C A minus C A কাটা যাবে, এখানে plus A B minus A B কাটা যাবে, তাহলে আমরা পাবো হচ্ছে আলটিমেটলি এখানে B C plus B C two B C, তাহলে two B C plus A square minus B square minus C square. তাহলে এটা আমরা লিখে দেবো এখানে। তাহলে plus two B C plus A square minus B square minus C square. তারপরে বাকি যে পরের দুটো আছে ওই দুটো গুণ হবে। তো বাকি পরের যে দুটো আছে আমাদের এখানে প্লাস আছে, প্লাস দেবো। A plus B minus C এবং B plus C minus A, তাহলে A plus B minus C এবং B plus C minus A যদি আমরা গুণ করি আমরা কি পাবো, বি এবং এ গুণ করলে হবে A B plus B B গুণ করলে B square plus minus minus B এবং সি গুণ করলে হবে বি সি, সি এবং এ গুণ করলে হবে আমাদের প্লাস সি এ, বি এবং সি গুণ করলে হবে plus B C plus minus minus C এবং সি গুণ করলে হবে সি স্কোয়ার, এ গুণ করলে হবে আমাদের A square minus A square plus minus minus A এবং বি গুণ করলে হবে বি মাইনাস মাইনাস প্লাস এ এবং সি গুণ করলে হবে সি এ। আমরা যদি সবগুলো যোগ করি এখানে আমাদের plus A B minus A B কাটা, ঠিক আছে, মাইনাস বিসি প্লাস বিসি কাটা, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে B square minus A square minus C square, এখানে প্লাস সি প্লাস সি তাহলে প্লাস টু সি এ থাকবে আমাদের। ওকে, তাহলে এটা আমরা লিখে দিব, নাকি পাচ্ছি B square minus A square minus C square plus two C A. Okay, এই অংশটা। তাহলে আমাদের নিচে কি আছে, নিচে যা আছে তাই লিখবো আমাদের A plus B plus C into A plus B A plus B minus C into B plus C minus A into C plus A minus B. Okay, তাহলে উপরে যদি আমরা খেয়াল করি এখানে আমাদের কিছু কাটা যায় কিনা, হ্যাঁ, তাহলে বা কিছু কমন যায় কিনা, তো খেয়াল করলে দেখবো আমরা এখানে গেছে minus C square minus A square minus B square plus two A B plus two B C plus A square minus B square minus C square, আবার plus B square minus square minus C square plus two C. তাহলে খেয়াল করলে দেখবো আমার এখানে আছে একটা প্লাস এ স্কোয়ার, এখানে আছে একটা মাইনাস স্কোয়ার কাটা যাবে, ঠিক আছে, আর এখানে আছে আমাদের মাইনাস বি স্কোয়ার, এখানে আছে প্লাস বি স্কোয়ার কাটা যাবে, এখানে আছে একটা কি আমাদের প্লাস সি স্কোয়ার, এখানে আছে মাইনাস সি স্কোয়ার, এটা হচ্ছে কাটা যাবে। তাহলে আমাদের থাকবে হচ্ছে এখানে two A B plus two B C plus two C A minus A square minus B square R minus C square, আর নিচে যা আছে তাই থাকবে A plus B plus C into A plus B minus C into B plus C minus A into C plus A minus B. তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে এর মাধ্যমে আমাদের অনুশীলনী পাঁচ দশমিক এক শেষ হলো। Thanks for watching.